হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এই একটুখানি শুয়ে আছি, এই এক্ষুনি একটু যাব বাজারে, এই রেডি হচ্ছে যাওয়ার জন্য বাজারে। আমি এখনও রেডি হইনি, রেডি হব। দেখতে থাকো আমার ভিডিও।
বাজারে এসেছি, বাজারে এসে গোল্ডেন মাছ কিনেছি, তেলাপিয়া কিনেছি, রুই মাছ কিনেছি। এই মাছ কাটা হচ্ছে। বাজারে কিচকিচ আওয়াজ, চারিদিকে লোক কথা বলছে। এই যে গোল্ডেন মাছ কিনেছি, জ্যান্ত গোল্ডেন মাছ কিনেছি পুকুরে। টুম্পা রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। এই দেখো বেগুনি কেটেছি আমি, বেগুনি করব আজকে রান্না। আর কচুর শাক হবে, আর হবে হচ্ছে এখানে হচ্ছে চাটনি হচ্ছে, আর প্রেসার কুকারে বসানো হয়েছে বিউলির ডাল। তোমরা দেখতে থাকো আমার রান্না। এই দেখো বেগুনি ভাজানো হচ্ছে, ডালের সাথে গরম গরম বেগুনি ভাজা হবে আমাদের। কচুর শাকের জন্য জিরে তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে, আর এই কচুর শাক দেওয়া হবে তেলের মধ্যে। নুন হলুদ দেবে, অল্প জিরে গুঁড়ো দেবে, আর লঙ্কা চিড়ে চিড়ে দেবে। কচুর শাক আমার হয়ে গেছে রান্না, আমার রান্না কমপ্লিট হলো। হ্যালো বন্ধুরা, আমরা সব খেতে বসে গেছি সবাই, ছেলেও বসে গেছে খেতে, আর এখানে আমরা বসে গেছি খেতে। কি কি খাচ্ছ?
এই তো কচুর শাক ছোলা দিয়ে, আর এটা কি একটা রান্না করেছে,
হুম, এটা কচু ই তোমার একটা তরকারি,
কচু আলু দিয়ে তরকারি, ছোলা কচু, এটা বিউলির ডাল, এটা বেগুনি, এটা চাটনি, এটা লেবুর আচার, এটা বহুদিন ধরে করেছি লেবুর আচারটা, আর এটা গন্ধ লেবু আছে।
ছোলা কচু। আর আর কি আছে? ও
আর আমি আছি, আর তুমি আছো, আর তোমরা আছো, ঠিক আছে। খুব ভালো রান্না করে আমার মিসেস। আপনারা যারা যারা আসবেন খেতে পারবেন, আগে ফোন করে দেবেন, কারো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে খেয়ে যাবেন, এসে আনন্দ করে যাবেন। আর আমি কমেডি করি, আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ উৎসাহ দেবেন, ওকেও উৎসাহ দেবেন। ও রান্না করতে ভালোবাসে, আর শপিং করতে ভালোবাসে, ঘুরতে বেড়াতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে, সবাই ভালোবাসে। বাঙালি তো খেয়ে আর ঘুরেই শেষ। হুম,
না, খেতে থাকো একটু।
আসবে না?
অসাধারণ।
বন্ধুরা রাখলাম, সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।